হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড একটা গেম প্লে ভিডিওতে। তো আমরা আবারও খেলতেছি Euro truck simulator 2। জিয়া বন্ধুরা, আমরা বাংলাদেশি ম্যাপে খেলতেছি Euro truck simulator 2। And দেখতেই পাচ্ছেন আজকে আমাদের সফর সঙ্গে হচ্ছে হানিফ। হানিফ ভাই, এই বাসটার প্রিন্টটা কিন্তু সত্যি অসাধারণ। তো আমরা একটা সিরিজ চালু করেছিলাম, 1 ঘন্টা করে গাড়ি চালাবো, 1 ঘন্টার মধ্যে যতটুকু পৌঁছা যায় ততটুকুই আমরা গেম প্লে আপলোড করব। তো ভাই রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি। প্রথম এপিসোডে আমরা চাঁপাই নবাবগঞ্জ থেকে নাটোর পর্যন্ত আসছিলাম। আমি যদি ম্যাপটা এখান থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আমরা বর্তমান নাটোরে আছি। এই যে এখান থেকে নবাবগঞ্জ থেকে আসছিলাম, চাঁপাই নবাবগঞ্জ থেকে রাজশাহী, তারপর নাটোর। অ্যান্ড আজকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ পর্যন্ত আমরা ম্যাপ সিলেক্ট করছি। আমরা এই ভেতর দিয়ে যাব, মানে এই দিক দিয়ে যাবো না, আমরা ভেতর সাইড দিয়ে যাবো সিরাজগঞ্জ হয়, ঠিক আছে। তবে আমাদের পালা হচ্ছে 1 ঘন্টা গাড়ি চালাবো। আমাদের ঘড়িতে অলরেডি 10টা বেজে গেছে, তো আমাদের একটু ব্যাক দিতে হবে, তাহলে আমাদের অনেক দূর ঘুরতে হবে। আমরা একটু ব্যাক দিয়ে যাচ্ছি এদিকে। আমাদের এখানে তো অনেকটা সময় চলে যাবে গাড়িটাকে ঘুরাইতে ঘুরাইতে। ওকে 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 ওকে। আচ্ছা, এমন জায়গার মধ্যে আমাদের গাড়িটা বেজে গেছে, মানে কি বলবো। ওই সাইডে দেখেন কি পরিমাণে গাড়ি যাচ্ছে। এই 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 হালকা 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 হালকা। ও নো। আচ্ছা, এই বাসটার মধ্যে আমি কেন জানি আমি বুঝি না, এটার ড্যাশবোর্ডটা মিটার মুটার কই গেছে আল্লাহ জানে। তো যাই হোক, আমরা ইন্ডিকেটারগুলো অফ করে দিই অ্যান্ড উড়া ধরে একটা টান দিয়ে আমরা চলে যাব। আমাদের 10টা 6 আমাদের রওনা শুরু হয়েছে। এই হালকা ভাই, এত পরিমাণে গাড়ি কেন? আমাদের 10টা 6 রওনা করছি আমরা, দেখি কত মিনিট কত সময় লাগে। তো মোটামুটি আমাদের 11টা ধরেন 10 পর্যন্ত, 10 একটু এক্সট্রা নিলাম, কারণ অনেক সময় জ্যামজটের মধ্যে পড়ি এবং অনেক কিছু ফিক্স করতে করতে আমাদের সময় লেগে যায়। তো ভাই এটার হর্নটা এরকম কেন আমি বুঝি না, এটা তো বাসের হর্ন নাকি আল্লাহ যায়। এই কারেন্ট গেছে নাকি রে? হ্যাঁ, আচ্ছা কারেন্ট যায়নি ভাই, কারেন্ট গেলে কিন্তু মুশকিল। কারেন্ট গেলে আইপিএস এ বেশিক্ষণ আমরা ব্যাকআপ পাবো না। আর এই গাড়িটার সাসপেনশনটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা দুলতেছে ভেতর থেকে। তো দেখতেই পাচ্ছেন রোডে কিন্তু ট্রাফিক খুবই কম, কারণ আমি একদম কম করে দিছি। আমাদের যাইতে হবে দ্রুত, যাতে কোনো জ্যাম জটের মধ্যে ফেসে না যায়, এই জন্য আমরা। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করছেন, যারা আমার এর আগের ফেস ক্যাম ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটা জিনিস লক্ষ্য করতেছেন, সেটা হচ্ছে আমার দাঁত কিন্তু ভাই ফিক্স হয়ে গেছে, ঠিক আছে। হালকা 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 দাঁত দেখাইতে যে আমার অবস্থা খারাপ। দেখছেন গাড়িটা কিভাবে উল্টে গেছে? এই দেখেন দেখেন দেখেন, ডিগবাজি আপনারা তো দিতে পারবেন না, গাড়ি ডিগবাজি শিখছে। ও ভাই জাপ, না সমস্যা নাই, গাড়ি ইঞ্জিনের শক্তি আছে, এগুলো হানিফের গাড়ি বলে কথা ভাই। আচ্ছা, ফোনে কে জানি একজন কল দিতেছে, আমি কলটাকে কেটে, আচ্ছা কেটে দেওয়ার আগে সেই কেটে দিছে। ডিডি হাবিব লক্ষ্য রাখিস, যদি কারেন্ট চলে যায় একটু সিগন্যাল this. ওকে, লাল সবুজ ইনকামিং। ভাই মোটামুটি গাড়ি কিন্তু আছে রোডে, এতক্ষণ গাড়ি ছিল না, বাট এখন ভালোই দেখতে পাচ্ছি।
হর্নটা আমার পছন্দ হইল না, একটা হাইটনিক হর্ন লাগতো। এত বড় একটা দানব গাড়িতে হাইটনিক হর্ন না হলে ভাই হইলো কোনো। সামনে গাড়ি আছে কিন্তু মনে হচ্ছে ইনকামিং থাকতে পারে, বাট নাই নাই নাই, আমরা চলে যাব বরাবর। আমাদের গেম প্লে ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নতুন দাঁত লাগাই আনছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। দেখেন হি, ঠিক আছে। এর আগে যারা আমার ভিডিও দেখছেন মাঝখানে দুইটা দাঁত কিন্তু একটু খাটো ছিল, আর ওই দাঁতগুলো হচ্ছে আমাদের একটা দুর্ঘটনা ভেঙে গেছিলো, সেগুলোকে আমরা অনেক কষ্ট অনেক টাকা দিয়ে সেগুলোকে ফিক্স করছি। যাই হোক, আমরা একটা কিসের জানি মোড় ছাড়লাম। আর আচ্ছা ভাই, যারা Euro truck simulator 2 খেলেন, যারা প্রো আছেন, আমি তো ভাই অত বেশি খেলি না, যারা প্রো আছেন তারা একটু কমেন্টে জানায় দেবেন যে আমার এই যে ম্যাপের যে মানে জিপিএস স্ক্রিনটা, এটা আমি কিভাবে উপরে নিয়ে যাব, এটা একটু কেউ কারো জানা থাকলে কমেন্টে জানাই দিয়েন বা আমাকে একটু বলে দেন, ঠিক আছে। আর আজকে কেন জানি আমাদের কারেন্টটা প্রচুর পরিমাণ আপ ডাউন করতেছে, আমরা কি যাইতে পারবো? পারবো পারবো। ও মাই গড ভাই, এত সুন্দর ওভারটেক। আচ্ছা হর্ন আর বাজাবো না, কারণ হর্ন আমার পছন্দ না, এই হর্ন আমার চলবে না। তো গাড়িটার লুকটা দেখতে পাচ্ছেন, এরকম একটা বাসের স্ক্রিন কিন্তু আমরা Bus Simulator ইন্দোনেশিয়ার জন্য রিলিজ করছিলাম। তো যারা খেলেন নাই তারা অবশ্যই খেলবেন, আর অবশ্যই হিনোইকে ওয়ানজের জন্য কিন্তু এটা প্রযোজ্য। বাকি দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর অ্যান্ড বাংলাদেশি ব্রিজ ভাই, জাস্ট ওয়াও। ওয়েদারটা একটু কেমন যেন লাগতেছে, কারণ আকাশের মধ্যে কোনো মেঘ টেঘ আমরা দেখতে পাচ্ছি না, জাস্ট মনে হচ্ছে শীতকালের মধ্যে যাচ্ছি। যাই হোক, কোনো ব্যাপার না, আমাদের গাড়ি যেহেতু কম আছে আমরা ফুল স্পিডে আমরা ভাগাইতে পারবো গাড়িকে। এটা কি গোল্ডেন লাইন? আমি গোল্ডেন লাইন নিতে চাইছিলাম, পরে ভাবলাম যে আমাদের ইয়াটা শুরু হয়েছে, যাত্রাটা শুরু হয়েছে হানিফ দিয়া। ভাই মনে হয় যাইতে পারবো না। ও ভাই হানিফ মামা আমার এই কট খাইয়ে দিল। যাই হোক কোনো ব্যাপার না, আমাদের সামনে আরও একটা হানিফ আছে, গাড়ির ভেতরে ঢুকে পড়ি, কারণ অনেক দিন থেকে আমি ভেতর থেকে গাড়ি চালাই। প্রথম প্রথম আমি ভেতর থেকে গাড়ি চালাইতে পারতাম না, অ্যান্ড এখন আমি বাইরে থেকে গাড়ি চালাইতে পারি না, যেহেতু মাউস দিয়ে কন্ট্রোল করি। সামনে ইনকামিং, আমরা কি ওভারটেকটা হবে? ও সুন্দর সুন্দর, এরকম কিছু ওভারটেক আপনাদের দেখাচ্ছি, অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা ফেসবুকে দেখলে অবশ্যই শেয়ার করবেন ভাই, প্রত্যেকে শেয়ার করবেন, একটা করে শেয়ার করে দিবেন, ভিডিও ভাইরাল হয়ে যাবে। এত সুন্দর ভিডিওতে ভাইরাল হয় না, একটা ভিডিও ভাইরাল হয় না। তবে ভাই আমাদের এখানে মিটার ইয়াটা আছে, কিন্তু একটু উপর সাইডে দেখেন, একটু উপর সাইডে আছে। ভাই পিছনে দেখতে যায় আমার আইপিএস এর মিটার দেখতে যায়, আমার মিটারে ফাটাই দিছে। আর তুই আসিস? আচ্ছা আমার হেল্পার আছে, হেল্পার না, ও বোবা হেল্পার, কথা খবর পায় না। ও আমাদের ঘড়ি তো এখনো খেয়ালই করা হয়নি একবারও। আমাদের ঘড়িতে 10:30 বাজে গেছে, আমরা 1 ঘন্টা গাড়ি চালাবো, আর 1 ঘন্টার মধ্যে দেখা যাক কত দূর যাইতে পারি।
আমাদের টার্গেট তো ছিল সিরাজগঞ্জ পর্যন্ত, সেটা হবে কিনা আমি আর একটা জিনিস আমি বলা মানে ভিডিও শুরুতে ওটা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে এই যে রেকর্ডটা মানে নাটোর থেকে 1 ঘন্টা চালানো, এটা কিন্তু আমি একদিন মানে রেকর্ড করছি, রেকর্ড সারি দিয়ে মানে আমি সব কিছুই বলছি, ভিডিও আমি ভাবছি যে রেকর্ডিং চলতেছে, মানে পুরো 1 ঘন্টা আমি গাড়ি চালাইছি, বকবক করছি, শেষে গিয়ে দেখি যে আমার রেকর্ডিংটা স্টপ হয়ে গেছিলো। মানে এত মানে 1 ঘন্টা যে এভাবে গেম প্লে করছি সেটা পুরো বৃথা গেছে, ঠিক আছে। এর কারণে আমি আর পরে রাগ করে আর ভিডিও বানাইনি। এটা হচ্ছে মেন রিজন এতদিন পর আমাদের এই সিরিজের ভিডিও আসার। হালকা যাই, হালকা যাই, প্রচুর পরিমাণে মানে স্পিড উঠছে। দেখেন ওই গাড়িটা বাজায় দিছে, এখন আমি কোন দিক দিয়ে যাবো? ওই গাড়িটা তো এদিকে ইনকামিং হচ্ছে। হানিফ মামাটা কামটা করলে কি, এখানে আরও গাড়ি এসে বসে আছে। আচ্ছা ডুববে ডুববে ডুববে। হানিফের ড্রাইভার মনে হয় যে পানি টানি খাইছে। আচ্ছা আমরা এক কাজ করি, এই সাইডটা দিয়ে যাওয়া যাবে, টোলও দেওয়া লাগবে না আমাদের। তো দেখতেই পাচ্ছেন টোলও বেঁচে গেলাম, আর সুন্দর একটা চোরাইও রাস্তা খুঁজে বের করলাম। চলো চলো চলো, এখানে আমাদের একটু লস টাইম হয়ে গেছে। আমাদের হইতে বেজে গেছে 10টা 33, আরও আধা ঘন্টা আমাদের গাড়ি চালাইতে হবে। অ্যান্ড এই আধা ঘন্টার মধ্যে আমাদের কভার করতে হবে সিরাজগঞ্জ পর্যন্ত, এটা আমাদের টার্গেট। বাকি যাই না আমরা কতটুকু যাইতে পারবো, ঠিক আছে। মানে হর্ন দেওয়া সবসময় অভ্যাস, যার কারণে হর্নের মধ্যে বাটনটা বারবার পড়তেছে। বাই the way, যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতেছেন, ওয়াচ করতেছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দেন, অ্যান্ড চ্যানেলে যদি নতুন দর্শক হন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন, ঠিক আছে। কমেন্টে জানাই দেন নেক্সট আমরা কোন দিকে ট্যুর দেবো, মানে কোন দিকে আমরা যাবো। তারপর আমাদের তো এই সিরিজটা শেষ হবে হয়তো আর দু একটা ভিডিওতে, কারণ আমরা যদি আজকে সিরাজগঞ্জ পর্যন্ত যাই আর নেক্সট ভিডিওতে আমরা টাঙ্গাইল পার হয়ে যাব, তারপরের ভিডিওতে আমরা গাবতলী অবশ্যই চলে যাব। তারপরে আমরা কোন দিকে যাবো অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আমাদের ম্যাপ আছে বাংলাদেশের ম্যাপ এমবিডিতে, এমবিডি আছে, বিডি নেক্সজেন আছে, প্রো ভিডিও, প্রো বিডি নাই আমার কাছে বর্তমান, সমস্যা নাই, যদি আপনারা কমেন্ট করেন পুরো বাংলাদেশ ঘুরবো, ঠিক আছে। বাকি গাড়িটার সাসপেনশন অনেক ভালো, আপনারা দেখে বুঝতেছেন কতটা তুলতেছে। অ্যান্ড ভিডিও কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদিও আমি 4K-তে রেকর্ড করি, বাট ভিডিও কিন্তু অতটা মানে 4K রেজুলেশনের মতো হয় না। আসলে আমার গেমে চলে মিডিয়ামে, 4K-তে কীভাবে রেকর্ড হবে? 4K-তে রেকর্ড করা মানে বোকামি। যাই হোক, নাবিল আছে সামনে, নাবিলের দেখা অনেকদিন পর, আর আমিও নাবিল গাড়িটা অনেকদিন ধরে চালাই না। দেখা যাক যদি নেক্সট থেকে কমেন্ট করো অবশ্যই নাবিল গাড়িটা নিয়ে চালাবো। আর সামনে দেখতে পাচ্ছি, ও ভাই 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 ভাই, অল্পর জন্য বেঁচে গেছি। আচ্ছা জুমটা কি সেট করা আছে? ওকে আছে, ঠিক আছে। মায়ামি নাকি গেল? আচ্ছা ভাই সাহেব, আমরা হাতিকুমুল চলে আসছি। আমি ভাবছিলাম যে 1 ঘন্টা হয়তো এই পর্যন্তই আসবো, শান্তি পরিবহন খাগড়াছড়ির গাড়ি, বাট এটা কিন্তু হানিফের পুরো প্রিন্টটা চুরি। যাই হোক, হালকা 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 হালকা।
যাবে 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 যাবে। আমরা যেহেতু সিরাজগঞ্জ দিয়ে ঢুকবো, তো আমাদের এই সাইড দিয়ে মনে হয় ঢুকতে হবে। অ্যান্ড হাতি কুমরুল এই জায়গাটার মধ্যে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি দাঁড়ায় আছে। আর এখানে তো জায়গাটা অনেক উন্নতি হইতেছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তবে রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। আর একটা জিনিস কি, সেটা হচ্ছে আমাদের এই যে চোরের রাস্তাটা দিয়ে ঢুকবো, আমার খেয়ালে নেই যে আমি ডাইনামিক মাইক্রোফোন ব্যবহার করি, মানে এদিক ওদিক ঘুরলে কিন্তু আমার ভয়েসটা যাবে না, সোজা মাইক্রোফোন বরাবর আমাদের কথা বলতে হবে। আচ্ছা, আমি কি ঠিক রাস্তায় আছি নাকি ভুল রাস্তায় ঢুকছি, আমার সন্দেহ লাগতেছে। যাই হোক, 1 ঘন্টা গেলেই হলো। 10:43 বেজে গেছে, আর মাত্র 20 মিনিট আমাদের গাড়ি চলবে। যাক যাক যাক, মনে হচ্ছে সামনে আমরা সিরাজগঞ্জ রোডের রাস্তাটা পাবো। এটা হাতিকুমরুল থেকে আমরা ছাড়তেছি। ওই তো সামনে কিছু গাড়ি দেখা যাচ্ছে। অ্যান্ড ওভারব্রিজ নলকা, কিরে ভাই, না না না, আছে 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 আছে, ওই যে সামনে আমি দেখতে পাচ্ছি। বাট আল্লাহ, ও ভাই গাড়ি তো পড়ে যাবে। হায় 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 হায়, গাড়িটা পড়ে যাচ্ছে। ও ভাই আমার গাড়ি গেল গেল গেল। ভাই সবাই বড় দোয়া পড়তে থাকো। ভাই আমাদের গাড়ি পড়ে যাচ্ছে নদীতে। ও ভাই পানির উপরে আবার গাড়ি দাঁড়ায় গেছে। ভাই রে ভাই, এটা কোন ধরনের ম্যাজিক? আচ্ছা এদিক দিয়ে কি আমরা উঠতে পারবো রোডে? দেখি তো একটু চেষ্টা করে দেখি। আর আমাদের রাস্তাটা কিন্তু এই কাছেই। ও উঠবে মনে হচ্ছে, উঠবে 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 না, বাম্পার টাম্পার সব ভেজে যাবে। আমাদের ভাই ম্যাজিক আছে, আমরা এইভাবে উঠে পড়ি। অ্যান্ড আমাদের গাড়িটা এই দিক দিয়ে ঢুকবে। ভাই এখানে কিন্তু আমাদের লস টাইম চলে গেল অনেকটা। অ্যান্ড আমাদের গাড়ি আরও কিছুক্ষণ চালাইতে হবে। গাড়িটা ঢুকবে এই সাইডে, এটা হচ্ছে সিরাজগঞ্জ শহর। আর এদিক সোজা ডাইরেক্ট ঢাকা রোড চলে যায়। চলো চলো চলো, সিরাজগঞ্জ রোডে ঢুকে পড়লাম। অ্যান্ড এটা খুবই ন্যারো রোড, সিঙ্গেল রোড, মানে ওভারটেক করা খুবই মুশকিল হয়ে যাবে। তবে গাছপালা কিন্তু ভরপুর। ছোট্ট একটা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি সামনে। হালকা যায়, ইনকামিং এ না, ওকে চলে যাবে। আসলে এই গাড়িটা মনে হচ্ছে আমার ওই যে ঢাকা শহরের ভেতরে কিন্তু হাইড্রোলিক যে হর্ন সেটা দিতে দেয় না, ওই হিসেবে মানে ডিজাইন করা হয়েছে নাকি আল্লাহ জানে। বাট হানিফের গাড়ি তো ঢাকা শহরেই শুধু চলাচল করে না, পুরো বাংলাদেশে চলাচল করে। হালকা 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 হালকা। এটা কোনো একটা বাজার, সামনে কে আছে? খাজা বাবা, খাজা বাবা আমাদের সামনে আছে। শান্তি পরিবহন, কি ভাই বুঝলাম না, অধিকাংশ হানিফের প্রিন্টে দেখি শান্তি লাগাইছে, ব্যানার শান্তির গাড়ি একটা আসতেছে। আমরা কি এই ফাঁকে যাইতে পারবো? না রে ভাই, ও গতিতে আসতেছে, ও একটু স্লো করবে না, হরিণ ছিল। খাজা মামারে সাইরা দিলাম। অ্যান্ড রোডটা অনেক সুন্দর, সত্যি অসাধারণ। সামনে কে? হানিফ, ওকে। লাবিবা নাকি? এস আলম। ভাই চোখের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে কাঠের চশমা পরতে হবে আমাদের। আর নিচের সাইডেও একটা রোড, ভাই এদিকে এত সুন্দর রোড হচ্ছে, বা কাহিনীটা কি? সিরাজগঞ্জ কি বিভাগ হইতে যাচ্ছে নাকি? আচ্ছা আমাদের আর এমনিতে ঘড়িতে আছে, আর সেই হিসাবে করলে আর 6 মিনিট আছে, বাট আমরা একটু বেশি সময় দেবো কারণ লস টাইম আছে। আর যদি এই সময়ের মধ্যে সিরাজগঞ্জ যাইতে পারি তাহলে তো ভালোই কথা, আমরা এই পর্যন্তই রাখবো। হালকা যান, হালকা যান, ন্যাশনাল ট্রাভেলস আসছে, অনেক গাড়ি আসছে, মোটামুটি একটু জ্যামজট আসছে। হুন্ডাই আছে ভাই, হুন্ডাই আছে। ওকে যাবে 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 যাবে, সুন্দর আবার টেক। সিডিকে খাওয়া দিতে হবে, বাট হইল না। টানেন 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 আস্তে আস্তে। ট্র্যাক মামা আমার অবস্থা খারাপ করে দিচ্ছে। আচ্ছা ভাই আমি বুঝতেছি না হর্নের জায়গায় কোন বাটনে চাপ পড়তেছে, অল্প জন্য গাড়িটা আমাদের বাঁচলো। সিডির প্রিন্টটা মনে হচ্ছে আমাদের হানিফের টাইগার প্রিন্টে, দেখি তো। না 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 না, এটা আলাদা, সেম সেম বাট ডিফারেন্ট। আমাকে একটু জায়গা দাও। ওকে ঠিক আছে, thank you. তোমরা জায়গা দেও না, আমি জায়গা করে নিয়ে আসছি ভাই। বাংলাদেশের ট্রাক ওভারটেক করে দিলাম, বগুড়ার কিং একতারে ছেড়ে দিলাম। অ্যান্ড সামনে আছে চাউলের গাড়ি, চাউলের ট্রাক, ওকে খেয়ে দেবো। ওকে আমাদের 59, 10টা 59 হয়ে গেছে, আর অল্প কিছু দূর আছে সিরাজগঞ্জ যাইতে মনে হয়, দেখি যাওয়া যায় কিনা। আমরা এক্সট্রা আরও 5 মিনিট গাড়ি চালাবো। সিরাজগঞ্জ ভাই সাপ আসলে ভাই কপাল লাগে এরকম টাইমিং পাইতে, ঠিক আছে। আমরা সিরাজগঞ্জে চলে আসছি, দেখতে দেখতে দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু অনেক বড় একটা গাছ, অ্যান্ড এই গাছের মোড়েই কিন্তু আমরা গাড়ি পার্কিং করব। ফাইনাল দেখতে পাচ্ছেন আমাদের ঘড়িতে কিন্তু একদম ফুল 11টা বেজে গেছে। অ্যান্ড আমাদের গেম প্লে ভাই এখান থেকেই শেষ হয়ে যাবে। তো কথা হবে নতুন ভিডিওতে, নতুন গেম প্লে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড কমেন্ট করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।